বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা,
সবার চরণে এবং এই পাশে মা বোনেরা রয়েছে, সবার চরণে আমার ভক্তিমূলক সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি থাকলে তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আসলে শুরুতে একটি বিচ্ছেদ গানের অনুরোধ করেছে, তো একটি বিচ্ছেদ গান গাবো। তার আগে ছোট্ট করে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম রিয়াদ, আমার বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি। আমি ইন্টার ফার্স্ট ইয়ার স্টাডি করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ। হ্যালো হ্যালো, বক্সের ইটা কেমন জানি আসতেছে। আসলে আমি দেশে থাকি, আমার প্রাণবন্ধু আমাকে রেখে চলে গেছে সেই দুবাই। তাহলে আমি নারী এই বাড়িতে একা কেমন করে থাকি বলুন? তাই তো আমার প্রাণবন্ধুর জন্য আমার মন কাঁদে আর সুরে সুরে গানের মাঝে বসে ওঠে। আমার প্রাণবন্ধু বৈদেশে গেল, আমার বুকে ছেলে মারিয়া, অল্প বয়সে নতুন যৌবনে নিশরাইতে করে উতলা। অল্প বয়সে নতুন যৌবনে নিশরাইতে করে উতলা, আমার প্রাণের বন্ধু বৈদেশে গেলা, হাইরে বুকেতে ছেলে মারিয়া, ও প্রাণ বন্ধু বৈদেশে গেলা, আমার বুকেতে ছেলে মারিয়া। এমন একটা মধুর লগনে মনটি বসে একা কাননে, এমন একটা মধুর লগনে মনটি বসে একা কাননে, আমি খেলবো পাশা ধরে তার গলা, আইগো সোনা বন্ধু বৈদেশে গেলা, প্রেমের বাক্স মারিয়া তালা, আইগো।
সোনা বন্ধু বৈদেশে গেলা। I go Moshiur নবীন একটা ফুল, ফুল তুলিতে করিস না রে ভুল। মশিউর নবীন একটা ফুল, ফুল তুলিতে করিস না রে ভুল। I go নইলে বিশ্বে হবে রে কালা। I go সোনা বন্ধু বৈদেশে গেলা, ও প্রেমের বাক্সে মারিয়া তালা। I go সোনা বন্ধু বৈদেশে গেলা, ও প্রেমের বাক্সে মারিয়া তালা। I go সোনা বন্ধু বৈদেশে গেলা। ধন্যবাদ।